কুয়াশার চাদরে মোড়া জলপাইগুড়ি, কনকনে শীতে বিপর্যস্ত জনজীবন। উত্তরবঙ্গে শীতের আমেজ ক্রমশই জাঁকিয়ে বসছে। কনকনে ঠান্ডা হাওয়া আর ঘন কুয়াশার চাদরে কার্যত ঢাকা পড়েছে জলপাইগুড়ি জেলা সহ বিভিন্ন গ্রাম। সকাল থেকেই শীতের কাঁপুনি অনুভূত হচ্ছে জলপাইগুড়ি জেলা জুড়ে। ঠান্ডায় জুবুথুবু সাধারণ মানুষ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, জলপাইগুড়িতে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে, যা শীতের তীব্রতাকে আরও বাড়িয়ে তুলেছে। বেলা যত গড়াচ্ছে ততই কুয়াশার দাপট বেড়েই চলেছে। সূর্যের দেখা প্রায় মিলছে না বললেই চলে। ঘন কুয়াশা ও ঠান্ডা হাওয়ার জেরে রাস্তাঘাটে লোকজনের চলাচল উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। স্বাভাবিক জনজীবন কিছুটা হলেও ব্যাহত হয়েছে। সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়ছেন দিন আনা দিন খাওয়া মানুষ। পাশাপাশি যাত্রী সংকটে ভুগছেন টোটো চালকেরা। কনকনে শীত ও কুয়াশার কারণে রাস্তায় যাত্রী কম থাকায় আয়ের ওপর পড়ছে সরাসরি প্রভাব। শীতের এই দাপটে সাধারণ মানুষকে আরও সতর্ক করার পাশাপাশি গরম পোশাক ব্যবহারের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
আর কি বলবেন, ওয়েদার কেমন কেমন ঠান্ডা?
ওয়েদার তো সকাল থেকে প্রচণ্ড কুয়াশা, এতে কুয়াশাতে আমাদের টোটোর ব্যবসা হয় না।
কেন, লোকজন কম?
হ্যাঁ, টোটোতে লোক উঠে না, লোক বাইর হয় না। আর এই ঠান্ডার জন্য, কুয়াশার জন্য হাইটে হাইটে হেঁটেই চলে যায়। মানে যত ঠান্ডা পড়ে তত আমাদের টোটোর ব্যবসাটা নষ্ট হয়ে যায়।
সকাল থেকে ওয়েদার কেমন?
খুব খারাপ।
এরকম
এরকম বলতে কি, এই ঘন কুয়াশা, আরও মনে হয় বাড়বে আরও।
ঠান্ডা?
ঠান্ডা তো আছে বেশ ভালো।
অনেকে আগুন পোহাচ্ছে নাকি?
হ্যাঁ, কিছু কিছু জায়গায় আগুন তাপাচ্ছে, চায়ের দোকানে চা খাচ্ছে ঠান্ডার জন্য।
কি নাম আপনার?
মনসা।